কয়েকটি জরুরি নম্বর লিখে রাখতে পারেন যেগুলো এমার্জেন্সি টাইমে আপনার প্রয়োজন হতে পারে। যদি কোনো সময় ডাক্তারি সেবার প্রয়োজন হয়, মানে আপনার কাছে হয়তো কোনো ডাক্তারের নাম্বার নেই, এমার্জেন্সি ডাক্তারি সেবা আপনার প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে জাতীয় স্বাস্থ্য বাতায়নের নাম্বার রয়েছে, যেটা 16263। এই নাম্বারে আপনি ফোন করে যে ডাক্তারি যে সেবাটা, ডাক্তারের যে পরামর্শটা, সেটা আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এবং পুলিশি জরুরি যদি সেবা আপনার প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে 999 নাম্বারে ফোন করে আপনি এই ধরনের সেবাগুলো, এছাড়া আরও বেশ কয়েকটি সেবা রয়েছে যেগুলো আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ সেল 109 নম্বরে ফোন করে আপনি সেবা নিতে পারবেন। আপনার সন্তান হয়তো স্কুলে বা কলেজে যেতে পারছে না, পাড়ার বখাটে ছেলেরা হয়তো উত্ত্যক্ত করছে, সেই ক্ষেত্রে আপনি 109 নম্বরে ফোন করে সেবা নিতে পারবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আপনি ফোন করতে পারেন। 105 নম্বরে আপনি ফোন করে যদি আপনার জাতীয় পরিচয়পত্র ডাউনলোডের বিষয়ে অথবা আপনি নতুন ভোটার হয়েছেন, এখনও জাতীয় পরিচয়পত্র পাননি, অথবা সংশোধনীর প্রয়োজন অথবা রিইস্যুর প্রয়োজন, যে কোনো প্রয়োজনে আপনি এই নম্বরে 105 নম্বরে ফোন করে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত যে কোনো সেবা আপনি পেতে পারেন। বিভিন্ন ধরনের সরকারি তথ্যের জন্য আপনি 333-তে ফোন করতে পারবেন। তবে এখানে একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আপনি জনপ্রতিনিধিদের সেখানে তাদের নাম্বার পেতে পারেন। আপনি জাতীয় পর্যায়ের যে কোনো সমস্যার জন্য তাদেরকে ইনফর্ম করতে পারেন, তাদের সাথে কথা বলে সহযোগিতা নিতে পারবেন। জাতীয় পর্যায়ের যে কোনো সমস্যার জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো আপনার এলাকায় বন্যা হয়েছে, তাদের হেল্প দরকার, তাহলে সেই ক্ষেত্রে আপনি তাদের সহযোগিতা নিতে পারেন। আর এটার নাম্বার হচ্ছে 333।